প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব মীমাংসা জ্ঞানবিদ্যা, অর্থাৎ মীমাংসা দর্শনে স্বীকৃত যে প্রমাণগুলি রয়েছে সেই প্রমাণের মধ্যে প্রত্যক্ষ এবং অনুমান এই দুটি প্রমাণ নিয়ে। মীমাংসা দর্শন বস্তুত ভারতীয় দর্শনে আস্তিক ধারার কট্টর সমর্থক। এই সম্প্রদায় বৈদিক চিন্তাকে চার্বাক, বৌদ্ধ ও জৈনদের বিরোধিতার থেকে পুনরুদ্ধার করে সুবিন্যস্ত ও যৌক্তিক রূপ দিয়ে ভারতীয় মননে এর পুনঃপ্রতিষ্ঠায় নিযুক্ত হয়েছিল। এই দর্শন বেদের কর্মকাণ্ড বর্ণিত ধর্মের স্বরূপ সম্পর্কে যথার্থ জ্ঞান লাভের উদ্দেশ্যে জ্ঞানবিদ্যার আলোচনার ওপর যথেষ্ট গুরুত্ব আরোপ করেছে। মীমাংসা জ্ঞানবিদ্যার আলোচনায় প্রমা, প্রমাণ, সত্যতার মানদণ্ড, ভ্রমের লক্ষণ ইত্যাদি গুরুত্ব পেলেও এগুলির মধ্যে তাদের প্রমাণ তত্ত্বই প্রধান। মীমাংসা দার্শনিকদের মতে আত্মাই হল জ্ঞাতা। প্রত্যক্ষ ও অনুমান সহ অন্য সকল জ্ঞানই অনিবার্যভাবে আত্মা বা জ্ঞাতার মধ্যে সরাসরিভাবে উদ্ভূত হয়। যে জ্ঞান পূর্বে অজ্ঞাত এমন কোনো বিষয় বা বস্তুর প্রতিনিধিত্ব করে এবং তা এর কোনো অংশের সাথে স্ববিরোধী নয়, সেই জ্ঞানই মীমাংসকদের মতে যথার্থ জ্ঞান বা প্রমাণ। যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি বা প্রমাণ সম্পর্কে মীমাংসা দার্শনিকদের মধ্যে মতভেদ লক্ষ্য করা যায়। মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা জৈমিনীর মতে প্রমাণ তিন প্রকার: প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ। জৈমিনীর মীমাংসা সূত্র গ্রন্থের ভাষ্যকার কুমারিল ভট্টের মতে প্রমাণ ছয় প্রকার: প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। কিন্তু প্রভাকর মিশ্র কুমারিল স্বীকৃত অনুপলব্ধিকে প্রমাণ হিসাবে স্বীকার করেন না। তার মতে প্রমাণ পাঁচ প্রকার: প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান এবং অর্থাপত্তি। মীমাংসা দর্শনের প্রমাণগুলি মধ্যে আজকে আমরা প্রত্যক্ষ এবং অনুমান এই দুটি প্রমাণ সম্পর্কে তোমাদের কাছে কিছু আলোচনা উপস্থিত করছি। মীমাংসা স্বীকৃত প্রথম প্রমাণ হচ্ছে প্রত্যক্ষ। জৈমিনী অস্তিত্বশীল বস্তুর সাথে ইন্দ্রিয়ের সঠিক সংযোগের ফলে আত্মায় যে বৈধ জ্ঞান বা যথার্থ জ্ঞান উৎপন্ন হয় তাকেই প্রত্যক্ষ জ্ঞান বলেছেন। আর যখন সঠিক সংযোগ ঘটে না তখন যথার্থ জ্ঞান উৎপন্ন হয় না। এক্ষেত্রে সঠিক সংযোগ বলতে কুমারিল ত্রুটিহীন সংযোগকেই বুঝিয়েছেন।
ইন্দ্রিয়ের সাথে বস্তুর ত্রুটিপূর্ণ সংযোগই ভ্রান্তির জন্ম দিয়ে থাকে। জ্ঞান উৎপত্তির সময় আত্মা মন নামক অভ্যন্তরীণ ইন্দ্রিয়ের সাথে সম্পর্কিত হয়। এরপর মন বাহ্য ইন্দ্রিয়গুলির সাথে সম্পর্কিত হয়, ফলে বাহ্য ইন্দ্রিয়ের সাথে বাহ্য বস্তুর সঠিক সংযোগ ঘটে থাকে। এই মত অনুসারে বর্তমানে যে বস্তু অস্তিত্বশীল এবং ইন্দ্রিয়ের ওপর ক্রিয়াশীল, সেই বস্তুই প্রত্যক্ষ জ্ঞান উৎপন্ন করতে পারে। অতীত বা ভবিষ্যতের কোনো বস্তু যা বর্তমানে অস্তিত্বশীল নয়, তা প্রত্যক্ষ জ্ঞান উৎপন্ন করতে অক্ষম। সুতরাং প্রত্যক্ষের দ্বারা কেবল বর্তমানে ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর জ্ঞান পাওয়া যায়, অতীন্দ্রিয় কোনো বিষয়ের জ্ঞান পাওয়া যায় না। প্রভাকর মিশ্র প্রত্যক্ষকে সাক্ষাৎ প্রতীতি অর্থাৎ সাক্ষাৎ জ্ঞান বলেছেন। তার মতে প্রত্যক্ষের দ্বারা বস্তু, আত্মা ও জ্ঞানকে সংযুক্ত করা হয়। একটি বস্তুকে যখন প্রত্যক্ষ করা হয় তখন আত্মা, জ্ঞান এবং বস্তু এই তিনটি বিষয়ই প্রত্যক্ষিত হয়ে থাকে। একে প্রভাকরের ত্রিপ্রত্যক্ষণ নীতি বলা হয়। ইন্দ্রিয় সংযোগের বিষয়বস্তু অনুসারে দ্রব্য, গুণ এবং সার্বিকেরও প্রত্যক্ষ হয়ে থাকে। আত্মার সাথে সম্পর্কিত হয় বলে সব জ্ঞানই প্রত্যক্ষের শ্রেণীভুক্ত বলে গণ্য হতে পারে। প্রত্যক্ষের শ্রেণী বিভাগের ক্ষেত্রে কুমারিল ভট্ট এবং প্রভাকর মিশ্র উভয়ই প্রত্যক্ষের দুটি স্তরকে স্বীকার করেছেন। সেগুলি হল নির্বিকল্পক প্রত্যক্ষ এবং সবিকল্পক প্রত্যক্ষ। প্রত্যক্ষলব্ধ জ্ঞানের প্রকৃতির ভিন্নতার ভিত্তিতে এই বিভাগ করা হয়েছে। নির্বিকল্পক প্রত্যক্ষ, বস্তুর সাথে ইন্দ্রিয়ের প্রথম সংযোগে যে প্রত্যক্ষ ঘটে তাকেই বলা হয় ওই বস্তুর নির্বিকল্পক প্রত্যক্ষ। কুমারিল ভট্ট নির্বিকল্পক প্রত্যক্ষকে বস্তু সম্পর্কিত সরল অনুভূতি বলেছেন। এতে বস্তুর বিশেষ বৈশিষ্ট্য বা জাতিগত বৈশিষ্ট্যের অনুভূতি হয় না, কেবল স্বতন্ত্র বস্তুর অনুভূতি হয়ে থাকে। প্রভাকর মিশ্র নির্বিকল্পক প্রত্যক্ষ বলতে বস্তুর প্রকৃতির অনুভূতিকে বোঝেন। তার মতে ইন্দ্রিয় ও বস্তুর সংযোগের ফলে বস্তু অস্তিত্ব বহনকারী একটি দ্রব্য, একটি গুণ এবং একটি জাতি অনুভব হয়, তবে এদের মধ্যেকার সম্পর্কের কোনো অনুভব এই স্তরে হয় না। এছাড়া এতে ইন্দ্রিয় প্রত্যক্ষ বহির্ভূত কোনো কিছুর প্রত্যক্ষ হয় না। এক কথায় নির্বিকল্প প্রত্যক্ষে বিশেষ ও জাতিগত বৈশিষ্ট্য প্রত্যক্ষিত হয় কিনা এই সম্পর্কে কুমারিল ভট্ট ও প্রভাকর মিশ্রের মতে মধ্যে পার্থক্য থাকলেও এরা কিন্তু উভয়ই এই বিষয়ে একমত যে নির্বিকল্প প্রত্যক্ষে বিশেষ ও জাতিগত বৈশিষ্ট্যকে বিশেষ ও জাতিগত বৈশিষ্ট্য বলে চেনা যায় না।
কারণ বিশেষ ও জাতিগত বৈশিষ্ট্য হিসাবে অনুভূত হওয়ার জন্য যে প্রত্যভিজ্ঞা প্রয়োজন তা নির্বিকল্প প্রত্যক্ষের ক্ষেত্রে অনুপস্থিত। সবিকল্পক প্রত্যক্ষ। কুমারিল ভট্ট কোনো বস্তুর জাতিগত বৈশিষ্ট্যকে জাতিগত এবং বিশেষ বৈশিষ্ট্যকে বিশেষ বা স্বতন্ত্র হিসাবে উপলব্ধি করাকে সবিকল্পক প্রত্যক্ষ বলেছেন। সবিকল্পক প্রত্যক্ষ প্রত্যক্ষিত বস্তুর সাথে সাদৃশ্যপূর্ণ এবং সাদৃশ্যহীন উভয় প্রকার বস্তুর প্রত্যভিজ্ঞাজাত উপাদান ধারণ করে। এতে একটি বস্তু এর জাতিগত ও বিশেষ বৈশিষ্ট্যকে কর্তা ও কর্ম সম্পর্কে সম্পর্কিত করে উপলব্ধি করা হয়ে থাকে। প্রভাকর মিশ্র বর্ণিত সবিকল্পক প্রত্যক্ষের প্রকৃতি কুমারল কুমারিল ভট্ট বর্ণিত সবিকল্পক প্রত্যক্ষের সাথে সাদৃশ্যপূর্ণ। মীমাংসার ভাষ্যকার পার্থ সারথী মিশ্রের মতে নির্বিকল্পক প্রত্যক্ষ ছাড়া সবিকল্পক প্রত্যক্ষ অসম্ভব। কুমারিল ও প্রভাকর নির্বিকল্পক ও সবিকল্পক উভয় প্রকার প্রত্যক্ষকে বৈধ হিসাবে স্বীকৃতি দিয়েছেন। তাদের উভয়ের মতেই এই দুটি প্রত্যক্ষই স্বতঃপ্রামাণ্য। মীমাংসা স্বীকৃত দ্বিতীয় প্রমাণ হচ্ছে অনুমান প্রমাণ। জৈমিনী সূত্রের ভাষ্যকার শবরস্বামীর অনুমানের সংজ্ঞায় বলেছেন, প্রত্যক্ষিত কোনো বস্তু থেকে এই বস্তুর সাথে স্থায়ী বা নিয়ত ঐক্য সম্পর্কের জ্ঞানের ভিত্তিতে অপ্রত্যক্ষিত কোনো বস্তুর জ্ঞানকে অনুমান বলা হয়। স্থায়ী ঐক্য সম্পর্কের জ্ঞান হল অনুমানের ভিত্তি। এই সম্পর্ককে ভারতীয় জ্ঞানবিদ্যায় ব্যাপ্তি বলা হয়। কুমারিল ভট্ট শবরস্বামীর প্রদত্ত অনুমানের সংজ্ঞাকে গ্রহণ করেন। শবরস্বামী প্রদত্ত অনুমানের সংজ্ঞার ভিত্তিতে কুমারিল ভট্ট দেখান যে যখন বহু সংখ্যক ঘটনার ক্ষেত্রে দুটি বিষয় একটি তৃতীয় বস্তুর মধ্যে স্বাধীন সম্পর্কের মাধ্যমে বিদ্যমান থাকে, কেবল তখনই অনুমান সম্ভব হয়। স্বাধীন সম্পর্ক বলতে কুমারিল এমন সম্পর্ককে বোঝেন যে সম্পর্কের জন্য এদের একত্রে অবস্থান অন্য কোনো শর্ত বা উপাদানের ওপর নির্ভর করে না। প্রভাকর মিশ্র শবর স্বামীর দেওয়া অনুমানের সংজ্ঞা থেকে ভিন্ন মত পোষণ করেন। তিনি অনুমানকে একটি উদ্দেশ্যের মধ্যে এমন একটি বিধেয়ের জ্ঞান হিসেবে সংজ্ঞায়িত করেন যার সাথে অন্য কোনো জ্ঞানের বিরোধিতার সম্পর্ক নেই। উদ্দেশ্য ও বিধেয়ের মধ্যেকার ঐক্য সম্পর্কের ভিত্তিতে কোনো একটি চিহ্ন বা কারণ অর্থাৎ লিঙ্গকে প্রত্যক্ষ করাই হলো এই জ্ঞানের ভিত্তি। অপরিবর্তনীয় সম্পর্কের ওপর অনুমান নির্ভর করে। এই সম্পর্ককে মানসিক প্রত্যক্ষের মাধ্যমে জানা যায়। কুমারিল ভট্টের মতে মতো কুমারিল ভট্টের মতের মতো প্রভাকর মিশ্র অনুমানের জন্য দুটি বস্তু বা বিষয়ের মধ্যে স্থায়ী ঐক্য সম্পর্কের কথা স্বীকার করেছেন। তবে এই দুটি বিষয়ের সম্পর্ক যে একটি তৃতীয় বস্তুর সাথে সম্পর্কের মধ্যে অবস্থান করে, এই বিষয়টির ওপর তিনি গুরুত্ব আরোপ করেননি। অনুমানের শ্রেণী বিভাগের ক্ষেত্রে মীমাংসা দর্শনে অনুমানকে দুটি দৃষ্টিকোণ থেকে মোট চার ভাগে ভাগ করা যায়। অনুমানের বিষয়বস্তুর প্রকৃতির ভিন্নতার ভিত্তিতে অনুমান দুই প্রকার, প্রত্যক্ষত দৃষ্ট সম্বন্ধ এবং সামান্যত দৃষ্ট সম্বন্ধ। আর অনুমানকর্তার উদ্দেশ্যের ভিত্তিতে মীমাংসা স্বীকৃত অনুমান দুই প্রকার, স্বার্থানুমান এবং পরার্থানুমান। আমরা প্রত্যক্ষত দৃষ্ট সম্বন্ধ এবং সামান্যত দৃষ্ট সম্বন্ধ যে অনুমান, সে সম্পর্কে বলতে পারি যে অনুমানের বিষয়বস্তুর প্রকৃতির ভিন্নতার ভিত্তিতে শবরস্বামী দুই প্রকার অনুমানের কথা বলেন। এই দুটি অনুমান হচ্ছে প্রত্যক্ষত দৃষ্ট সম্বন্ধ এবং সামান্যত দৃষ্ট সম্বন্ধ ভিত্তিক অনুমান। কুমারিল ভট্ট এই দুই প্রকার অনুমানকে যথাক্রমে দৃষ্ট সলক্ষণ বিষয় এবং অদৃষ্ট সলক্ষণ বিষয় বলে অভিহিত করেছেন। প্রভাকর মিশ্র আবার এইগুলিকে যথাক্রমে দৃষ্ট লক্ষণ এবং অদৃষ্ট লক্ষণ অনুমান বলেছেন। প্রথম ক্ষেত্রে দুটি মূর্ত বা প্রত্যক্ষযোগ্য বস্তুর মধ্যে নিয়ত বা অনিবার্য সম্পর্কের ভিত্তিতে অনুমান করা হয়, যেমন আগুন এবং ধূমের মধ্যে এই সম্পর্কের অনুমান। কিন্তু দ্বিতীয় প্রকার অনুমানের ক্ষেত্রে একটি প্রত্যক্ষযোগ্য এবং একটি অপ্রত্যক্ষযোগ্য বস্তুর মধ্যে নিয়ত সম্পর্কের ভিত্তিতে অনুমান করা হয়, যেমন আকাশে সূর্যের অবস্থান পরিবর্তনের মাধ্যমে সূর্যের গতির অনুমান। দ্বিতীয় প্রকার অনুমানে দুটি মূর্ত বস্তুর মধ্যে নিয়ত সম্পর্ক নির্ণয় করা হয় না, বরং দুটি সাধারণ ধারণার মধ্যে নিয়ত সম্পর্ক নির্ণয় করা হয়। কারণ অবস্থান পরিবর্তন ও গতির নিয়ত সম্পর্ক মূলত দুটি সাধারণ ধারণার মধ্যেকার নিয়ত সম্পর্ক ও মূর্ত বস্তুর মধ্যে সম্পর্ক নয়। প্রভাকর মিশ্র অবস্থান পরিবর্তনকে প্রত্যক্ষযোগ্য এবং গতিকে অপ্রত্যক্ষ প্রত্যক্ষযোগ্য বলে মনে করেছেন। মীমাংসা দর্শনের আর দুটি অনুমান হল স্বার্থানুমান এবং পরার্থানুমান। অনুমানকর্তার উদ্দেশ্যের ভিত্তিতে প্রভাকর মিশ্র অনুমানকে এই দুটি শ্রেণীতে ভাগ করেছেন। জ্ঞাতা নিজের জন্য তত্ত্ব নিশ্চয়ের ক্ষেত্রে যে অনুমান করেন তা হলো স্বার্থানুমান, জ্ঞাতা অন্যকে বোঝানোর জন্য যে অনুমান করেন তা হলো পরার্থানুমান। উভয় প্রকার অনুমানই প্রতিজ্ঞা, হেতু ও উদাহরণ এই তিনটি বাক্য বা অবয়ব দ্বারা গঠিত। অনুমানে যে বিষয়টি প্রমাণ করা হয় সে সেই বিষয়টি যে বাক্যে থাকে তাকে বলা হয় প্রতিজ্ঞা। প্রতিজ্ঞার কারণ বা যুক্তি যে বাক্যে থাকে তাকে বলা হয় হেতু বাক্য। এতে তিনটি পদ থাকে, যথা সাধ্য, পক্ষ এবং হেতু বা মধ্যপদ। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম মীমাংসা দর্শনে জ্ঞানতত্ত্ব বিষয়ক আলোচনা এবং এই প্রসঙ্গে মীমাংসা দর্শন স্বীকৃত যে প্রমাণগুলি রয়েছে তার মধ্যে প্রত্যক্ষ এবং অনুমান সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তীতে আমরা বাকি যে প্রমাণগুলি রয়েছে সেই প্রমাণগুলি নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, মীমাংসা দর্শনের জ্ঞানবিদ্যার এই প্রথম পর্বের আলোচনা অবশ্যই তোমাদের কাজে লাগবে। আজকের মতো আমরা আমাদের আলোচনা শেষ করছি। তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও যে আরও কোন কোন বিষয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হয়। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে আরও বেশি করে শেয়ার করো, লাইক করো। আজকের মতো মীমাংসা জ্ঞানবিদ্যার প্রথম পর্বের আলোচনা আমরা এখানেই শেষ করছি।